পুজো আসছে মানে হচ্ছে মা উমা আসছে, আর এই পুজোতে নতুন জামা কাপড় পরার একটা চল বলুন, আনন্দ বলুন, যাই বলুন, সব মানুষই তাদের সাধ্যমতো কেনেন। তা আপনাকে অবশ্যই এই দিশাশক্তি নিউজের প্ল্যাটফর্মে আমরা কিন্তু নতুন ড্রেসের সন্ধান দেব, তা তো হয় না। তো সুতরাং সেই ড্রেস দেব একেবারে শহর কলকাতায় নয়, কিন্তু শহর কলকাতা থেকে খানিকটা দূরে, আমি অনেকটা দূরে বলবো না, খানিকটা দূরে। তার কারণ এখন যা মাধ্যম আছে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে অবশ্যই আপনার মন পছন্দ আপনি ড্রেস কিনতেই পারবেন। আমরা একেবারে আছি হাওড়া নারীতে রয়েছি, শ্রীতমা যে শপিং সেন্টারে আমরা এসে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অভিযাত্র বস্ত্র প্রতিষ্ঠান বেশ কয়েক বছর এখানে কিন্তু হয়ে গেল এবং সব থেকে বলা হচ্ছে ইউনিক আপনি অবশ্যই ড্রেস পাবেন, পুরুষ নারী নির্বিশেষে। আসুন সেই ড্রেস সম্ভার নিয়ে কথা বলতে আমার তিনজন যারা রয়েছেন তাদের সঙ্গে তো কথা বলবো, কিন্তু সবার আগে আমি দাদার কাছে আসবো। দীর্ঘদিন ধরে আপনি এই ব্যবসার সঙ্গে জড়িয়ে আছেন, এটা একটা ভালোবাসা, ব্যবসা মানেই একটা ভালোবাসা।
অবশ্যই।
শ্রীতমা এই শপিং সেন্টার আপনার মেয়ের নামে কতদিন হলো?
হ্যাঁ, আমি 39 বছর এই প্রফেশনে আছি, ঠিক আছে। এই আমার বাজারে মেন দোকান হচ্ছে দামোদর বস্ত্রালয়, ওই জন্যই লেখা আছে ইউনিট অফ দামোদর বস্ত্রালয়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
শ্রীতমা শপিং সেন্টার আমি করেছি 8 বছর হলো করেছি এখানটা নতুন করে।
আচ্ছা, তা আচ্ছা, 8 বছর হলো।
হুম।
আগেও আমরা এসেছি, দিশা শক্তি নিউজই এসছে, আবার প্রায় অনেক দিন বাদে আসা।
হ্যাঁ। হুম।
আমি এসে তো একদম হতবাক, অনেক সম্ভার হয়েছে।
হুম।
এখন মানুষের মধ্যে তো আমি দেখতে পাচ্ছি, মানে কলকাতা থেকেও আমরা সবাই এসেছি, আমরাও কিনলাম।
হুম।
তো সেক্ষেত্রে কেন সবাই শ্রীতমাতে আসবে, কি ইউনিক আছে?
হ্যাঁ, ইউনিক বলতে আমাদের যে সমস্ত কালেকশানগুলো হয়, আমরা কালেকশানগুলো একটু নতুনত্ব রাখার চেষ্টা করি, একটু আনকমন, সকলের মধ্যে থেকে একটু আলাদা জিনিস আমরা রাখার চেষ্টা করি। এবং আমাদের কালেকশান অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন জায়গা থেকে যেখানে যে জিনিসটা ম্যানুফ্যাকচারিং হয় সেখানে সেখান থেকে আমদানি করি, করে আমরা একটা নতুনত্ব রাখার চেষ্টা করি।
আচ্ছা, এটা কি কোথা থেকে আসছে এই সমস্ত, মানে এই টোটাল সিস্টেমটা কিভাবে আসছে? এটা কি কলকাতার বাইরে থেকেই নিশ্চয়ই আসছে?
না, কলকাতার বাইরে থেকেই কোথাও।
আচ্ছা,
কলকাতা আমাদের সাধারণত যে সমস্ত জায়গায় ম্যানুফ্যাকচারিং, গুজরাট, ঠিক আছে, আরও দিল্লি, আরও বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রোডাকশান হয় বিভিন্ন প্রান্ত থেকে, সেখান থেকে আমাদের কালেকশানগুলো আসে।
ইন্ডিয়া সব জায়গায়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। হাওড়ার নারীতে বসে এই ধরনের একটা ঝাঁ ঝকঝকে একটা শপিং সেন্টার, এখানকার মানুষ এবং কলকাতার মানুষও আসছে, এখানকার মানুষের মধ্যে এই চাহিদাটা কতটা?
হ্যাঁ, এখানকার মানুষের মধ্যে চাহিদা আগের চেয়ে অনেক বেড়েছে। একভাবে এক ধারাবাহিকতায় চলাচ্ছে এখন নিত্য নতুন লোকের চাহিদা, তা নিত্য নতুন সম্ভার সে পেলে সে আস্তে আস্তে আসছে, আমাদের দিকে আসছে আস্তে আস্তে।
বেশ, আমি আসবো, কিন্তু সবার আগে যার নামে এই শপিং সেন্টার বস্ত্রালয়, তার সঙ্গে তো কথা বলবো। আসুন আমরা শ্রীতমার সাথে কথা বলি। শ্রীতমা এখন কিন্তু আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে, এখন ম্যাচিওর। শ্রীতমা, প্রথম কথা, নতুন সংসার, তার মধ্যে এটাও একটা সংসার, কেমন আছো আগে বলো?
হ্যাঁ। হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো আছো, বেশ।
হ্যাঁ।
শ্রীতমা নিয়ে আমি দেখতে পাচ্ছি তুমি অনেকটাই ব্যস্ত সবকিছুর মধ্যে, শুধু তুমি নয়, তুমি এবং তোমার হাজবেন্ড, সদস্য বেড়েছে, তুমি এবং তোমার হাজবেন্ড। কেমন লাগছে বাবার সাথে এই হাতে হাতে কাজ করছো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। নিজের বিজনেসটা আবার গুছিয়ে নিচ্ছি, ভালো করে নতুন করে গুছিয়ে নিচ্ছি।
মহিলাদের কি ড্রেসের এখানে, মানে মহিলারা কেন আসছে, মানে মহিলাদের কি বিশেষত্ব এখানে রয়েছে?
মহিলাদের এখানে সব রকম ড্রেস আছে, বিভিন্ন রকম শাড়ি, সিল্কের শাড়ি, সব রকম সুতির শাড়ি আমরা অনেক কম রেঞ্জে বিক্রি করি শাড়িগুলো।
আচ্ছা,
আমরা এখানে অফলাইন, এছাড়া অনলাইনেও আমরা সেল করি, আপনারা অনলাইনেও কিনতে পারেন।
মোটামুটি স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
স্টার্টিং প্রাইস এখানে 200 থেকে 1700, 2000 অবধি আছে।
আচ্ছা
হুম।
আচ্ছা, এবং সেগুলো মানে একেবারে।
সব কিছু রিজনেবল প্রাইসে এবং সমস্ত জিনিসের কোয়ালিটি খুবই ভালো। আপনারা আসুন আমাদের দোকানে।
আচ্ছা, কেউ যদি ধরো অন্য প্রান্ত থেকে অনলাইন বুকিং করতে চায়, সেই সিস্টেম কি রয়েছে?
হ্যাঁ, রয়েছে আমাদের।
হ্যাঁ, অবশ্যই।
আপনি ফেসবুকে আমি ছবি ছাড়ি, আমার শ্রীতমা চ্যাটার্জি নামে আমার প্রোফাইল অ্যাকাউন্ট আছে, সেখানে আমি সমস্ত ড্রেস, শাড়ি ছবি ছাড়ি। আপনার যেটা পছন্দ হবে ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের লোকেশান দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আচ্ছা
এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই কন্ট্যাক্ট নাম্বারে গেলে আপনারা অবশ্যই একদম ডিরেক্ট যোগাযোগ করতে পারবেন।
আপনার যেটা পছন্দ হবে আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আমরা সেখানে পাঠিয়ে দেবো।
বেশ, আমি নতুন সদস্যের সাথে কথা বলবো।
নমস্কার।
এই পরিবারের নতুন সদস্য, কিন্তু এর একটা আলাদা পরিবার, এই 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 পরিবারে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই।
সময় দেওয়া হয় তো খানিকটা।
খুবই খুবই ভালো লাগছে। নতুনত্ব আছে এই পরিবারের মধ্যে এসে, খুবই নতুনত্ব এবং অনেক মানুষের সঙ্গে মিশতে পারছি, আগে যেটা পারতাম না। আমরা স্কুলে ছিলাম, কিন্তু এই পরিবারের মধ্যে এসে প্রচুর ভালো লাগছে, একসঙ্গে অনেক মানুষের সঙ্গে এবং অল্প খুব কম দামে। এখানে যে এত দামি দামি শাড়ি দেওয়া হয় আমরা বুঝতে পারিনি, কম দামে এত ভালো শাড়ি, এত দুর্দান্ত কোয়ালিটির শাড়ি বা জিনিসপত্র এত গুণ, এটা আমি আগে কোথাও দেখিনি, এই পরিবারে এসেই বুঝতে পারছি।
একটা সময় আপনি ধরুন ক্রেতা ছিলেন, মানে আপনারাও কিনতে যেতেন, এখন আপনি এই বিক্রেতার একটা অংশ, সেটা কতটা ভালো লাগছে?
অবশ্যই। না, খুবই ভালো লাগছে এবং জিনিসপত্র তো দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই দেখতে পাচ্ছেন, কোয়ালিটি আমাদের খুবই ভালো, অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই দাম কম এবং কোয়ালিটি দুর্দান্ত ভালো।
আচ্ছা,
আপনারা আসুন, সবাই পুজোর কেনাকাটা করুন, মার্কেটিং করুন, এটাই আশা করবো, কামনা করবো।
শ্রীতমার কাছে আসবো। বাবার সঙ্গে হাতে হাতে কাজ শেখা, এটাও তো একটা বড় পাওনা। কতটা শিখলে আর বাবা কতটা যত্ন করে মানে তোমাদেরকে নিয়ে এগিয়ে চলেছে?
হ্যাঁ, বাবা আমাদের যথেষ্ট যত্ন করেই শেখাচ্ছে। আমরা এখন সেল করছি, এবার বাবা বিভিন্ন জায়গা থেকে মার্কেটিংটা করে নিয়ে আসছে, আমরা সেল করছি এখান থেকে।
একটা জাহাজ যখন চলে, জাহাজের নাবিকের কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্ট থাকে, কারণ সেই নাবিক কিন্তু দিক নির্দেশ করে সেই জাহাজকে বিভিন্ন ঢেউ থেকে উতরে সেই জাহাজকে নিয়ে যান।
অফলাইনে।
ঠিক সেরকমই বিভিন্ন ঢেউ এসেছে, কিন্তু সেই ঢেউয়ের মধ্যেও কিন্তু শ্রীতমা তার শ্রীতমা বস্ত্রালয় তার নিজস্ব ঢঙে কিন্তু এগিয়ে চলেছে। তার জন্য অবশ্যই নাবিককে তো একটা কুর্নিশ দিতেই হবে। এই যে ফুল কনসেন্ট্রেট করে, এটাও এক ধরনের কাজ, একটা জনসেবা বটে, ব্যবসা এবং তার পাশাপাশি একটা জনসেবা বটে। অত্যন্ত কম দামে আপনি মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। তো দর্শকদের জন্য কি বলতে চাইবেন?
দর্শকদের জন্য এটাই বলবো যে দেখুন, আমাদের এই যে গার্মেন্টসের লাইনটা অ্যাকচুয়ালি তিনটে ধাপ হয়।
হুম
একটা হচ্ছে ম্যানুফ্যাকচারার, তারপরে একটা সুপার হোলসেলার, তারপরে হচ্ছে হোলসেলার, তারপরে রিটেলার এবং তারপরে কনজিউমার।
হুম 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 হুম
সুতরাং এই যে মিডিলের যে তিনটে ধাপ যে থাকে, এই তিনটে ধাপ তাদের যে পার্সেন্টেজ অফ প্রফিট, সেই তিনটে ধাপের পার্সেন্টেজ অফ প্রফিটকে আপনি যদি এই করে নিতে পারেন, তাহলে আপনি অনেকটা কম রেটেই কাস্টমারের হাতে, কনজিউমারের হাতে জিনিসটা তুলে দিতে পারবেন।
হুম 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 হুম। বেশ, আমাদের সঙ্গে শহর কলকাতা থেকে দুজন খুব পরিচিত মুখ, তারা একেবারে আমরা কর্মসূত্রে এখানে এসে থমকে গেছি। ন্যাচারালি ওনারাও কিন্তু এখানে এসেছেন, এসে একেবারে ঢুকলেন এবং ব্যাগ ভর্তি শপিং করে তারা নিয়ে যাচ্ছেন। দুজনে তাদের পরিচয় তো জানেন, একজন সুজাতা দেব চিত্রশিল্পী, তো অন্যজন হচ্ছে মহাশ্বেতা মুখার্জি, বিশিষ্ট বাচিক শিল্পী, সমাজকর্মী। আমি দিদির কাছে আসবো। দিদি, এই দোকানে এসে আপনি তো কলকাতা তো শপিং করেন, কিন্তু এই দোকানে এসে এর বিশেষত্ব কি বুঝলেন? আপনি তো ব্যাগ ভর্তি শপিং করলেন দিদি।
না, আসলে কি, শ্রীতমায় যে কোয়ালিটির শাড়ি পাওয়া যায় বা অন্যান্য গেঞ্জি জামা, যদি বলি যে টি শার্ট এবং যে কোনো জিনিস, মানে পরিধেয় যে কোনো বস্ত্র ছেলেদের কি মেয়েদের, শ্রীতমায় যে কোয়ালিটি যে দামে পাওয়া যায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য কোনো দোকান দিতে পারবে না।
হুম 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 হুম
তার কারণ দেবব্রত মানে যে মালিক, যে আর কি, যে কর্ণধার এই দোকানের, সে ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে যেখানে যে জিনিসটা পাওয়া যায় সেইখান থেকে ও কালেক্ট করে নিয়ে আসে।
হুম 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 কর্ণধার, হুম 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 হুম
এটার পেছনে ওর পরিশ্রম মানে প্রচণ্ড।
হুম হুম
তারপরে ও এখন শ্রীতমা বড় হয়েছে, অম্লানের মতো জামাই পেয়েছে, এটা খুবই একটা ভালো দিক। আর সেই জন্যেই এখানে এসে একদম আমরা, আমার মনে হয় সুজাতা আরও ভালো বলতে পারবে, ও ভাবতে পারেনি যে এইরকম একটা দোকানে ও আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ওকে বলেছিলাম যে জানো তো এরকম একটা দোকান আছে, ও খুব অবাক হয়ে গেছে, মানে বলছে দিদি আমি এখানে এইরকম কালেকশান এইরকম দাম আমি ভাবতেই পারছি না।
হুম ঠিক।
হ্যাঁ, একদমই তাই।
সুজাতা, হ্যাঁ,
সুজাতা, হ্যাঁ
সত্যি তাই। মানে একটা ভালো আশ্চর্যকর জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমরা মলে যে জিনিসটা পাই সেই সেম জিনিসই এখানেও পাচ্ছি, কিন্তু দ্বিগুণ দাম সেখানে, তার দাম এখানে অনেক হাফ। তো সেখানে তো শপিং করতেই হবে।
একদম।
আমি তো পুজোর প্রচুর শপিং করেছি, একদম দু হাত ভরে দুটো একদম প্রায় 20টার মতন ব্যাগ নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি সবার একদম মা বাবা দাদা, বৌদি, বৌদির মানে বাবা মা, আমার হাজবেন্ড, সবার, আমার নিজের, একদম টোটালি ফুল।
হ্যাঁ আচ্ছা সুজাতা, সুজাতা
এবং শুধু তার সঙ্গে তোমার যে সোশ্যাল ওয়ার্ক করো বলো, যাদের এই
রাইট রাইট,
হ্যাঁ, যাদের, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য শপিং আমি করেছি।
পুজোর সময় তুমি যাদের মুখে হাসি ফোটাও তাদেরও শপিং তুমি এখান থেকে করেছো, এটা তো একটা অনেক বড় ব্যাপার না?
একদমই তাই।
হ্যাঁ, তাদের
মানে
একদম।
জন্য।
দেখুন, দুই সমাজকর্মী, তাদের সাথে কথা বলতে বলতে একটা অন্য একটা আঙ্গিক তুলে ধরলাম।
হ্যাঁ।
এরা নিজেরা যেমন দুজনেই নিজেরা সাজতে ভালোবাসে, অন্যদেরকে সাজাতেও ভালোবাসে। পুজোর সময় ওনারা যদি নতুন জামা কাপড় পরে তাহলে অপর করবে না কেন? এই ছবি আমরা সার্বিকভাবে এই শ্রীতমা শপিং সেন্টার থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। সুতরাং আপনারা যদি কলকাতার গণ্ডি পেরিয়ে একটু হাওড়ার দিকে আসেন, কিংবা হাওড়া যদি নাও আসতে পারেন, আমি আবারও ডেফিনেটলি আপনাদেরকে নাম্বারটা একটুখানি বলে দেওয়ার চেষ্টা করব। সেই নাম্বারে আপনারা ফোন করে ডিরেক্টলি আসতে পারেন। যে সেই নাম্বারটা একটু নোট ডাউন করে নেবেন, 8116785165। এই নাম্বারে ফোন করুন। ফোন করে আপনার একেবারে বাড়িতে কিন্তু এই শ্রীতমা শপিং সেন্টার থেকে মনপসন্দ ড্রেস কিন্তু পৌঁছে যাবে। অবশ্যই উৎসবে থাকবেন, আনন্দে থাকবেন, নতুন জামা কাপড় পরুন এবং অবশ্যই আপনারা নিজেরা নতুন জামা কাপড় পরুন এবং সবাইকে নতুন জামা কাপড় পরতে সাহায্য করুন। তাহলে সেক্ষেত্রে আমি আরও একবার আপনাদের এই ছবিটা একটুখানি দেখিয়ে দিই। এই হচ্ছেন তিনজন তারা ছিলেন আজ এখানে। শ্রীতমা মনে হয় কিছু বলতে চায়। শ্রীতমা।
আশা করছি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা বেশ, শ্রীতমা কিন্তু প্রথম দিন থেকে for your kind information Disha Shakti নিউজের সাবস্ক্রাইবার, তাই জন্য শ্রীতমার এটা একেবারে হৃদয় থেকে বললো, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইবার অবশ্যই আপনারা করবেন। ক্যামেরায় অর্ণব মল্লিকের সঙ্গে রাহুল গুপ্তের রিপোর্ট, Disha Shakti news, Howrah, Narit.